দেখো বন্ধুরা, এখন মন্দিরে ঢুকবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। টিকিট কেটে 50 টাকা করে টিকিট নিয়েছে মাথা পিছু।
এই যে আমরা নতুন মন্দিরে ঢুকছি, যেটা ইস্কনের মানে হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। তো সেখানে ঢুকছি, তোমাদের সবটাই শেয়ার করব, প্লিজ একটু দেখতে থাকো ধৈর্য ধরে। এই দেখো এখনো পুরো কমপ্লিট হয়নি, তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলো আজকে কি আমাদের নদিয়ার মায়াপুর ইস্কনের বৃহত্তম মন্দিরের ভিতরটা তোমাদের দেখাবো। তো চলে আসলাম স্টেশন, স্টেশন থেকে অটো ধরলাম, ধরে এই দেখো এবার চলে এসেছি নবদ্বীপ। নবদ্বীপে অনেক প্যাসেঞ্জার ছিল, তো আমাদের নবদ্বীপ ঘাট পর্যন্ত নিয়ে গেল, তারপর আমাদের মায়াপুর ঘাটে আমাদের নামাবে। তো সেই কারণে আমরা ওখানটা পর্যন্ত যেতে হলো আমাদের। তো ওখান থেকে আমাদের টোটো ছেড়ে দিল, এবার যাচ্ছে মায়াপুর ঘাট। তো মায়াপুর ঘাটে যেতে যেতে এই পৌঁছে গেলাম মায়াপুর ঘাট। তো নেমে পড়লাম, আমার মেয়ে টিকিট কাটতে চলে গেল। আর এখানে হচ্ছে গঙ্গা পুজো, আমরা খুব ভালো দিনে আজকে এসেছি, দেখতেই পাচ্ছ গঙ্গা পুজো হচ্ছে, গঙ্গা মাকে পুজো করছে। তো এখন টিকিট কাটা হয়ে গেল, টিকিট কেটে এখান দিয়ে চলে যাচ্ছে, নৌকা দাঁড়িয়ে আছে। তো আমি বলছি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, নৌকাটা ছেড়ে দেবে। তো আমরা ওই জন্য হুটোপাটা করে যাচ্ছি, ও একটুখানি ভিডিও করছে। তো নৌকাটা দাঁড়িয়ে আছে, আর আমি তোমাদেরকে একটুখানি বাইরের মানে দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। সত্যি মানে গঙ্গার ধারগুলো সত্যি দারুণ লাগে, সবুজে সবুজ, আর প্রকৃতি কত সুন্দর, নদী কত সুন্দর না, এই রূপ মানে এই সৌন্দর্য কোথাও পাওয়া যায় না। এসব জায়গায় গেলে মন পুরো শান্তি হয়ে যায়। তার মধ্যে দেখো একটা রানী, রানী মা চলে এসেছে, এর নাম রানী। আমি যেখানে যাই আমার এদের সাথে খুব দেখা হয়ে যায় জানো তো। তো ওকে একটু আদর করে নিলাম, খুব ভালো লাগলো। আসলে ওদের বাড়িতে কেউ নেই, ওরা সবাই চলে এসেছে, তাই জন্য ওকে নিয়ে এসছে বেড়াতে। তো চলো এইবার <clears throat> আমাদের মানে নৌকাটা এখনও ছাড়েনি, এবার ছাড়বে। তো ওই নৌকাটা দেখছো আসলো, তারপর এটা ছেড়ে দিল। এবার আমাদের নৌকা ছেড়ে দিল। আমি একটু দেখাতে দেখাতে তোমাদের যাচ্ছি। আর আজকে একটা সবথেকে ভালো বিষয় সেটা হচ্ছে রোদ্দুরটা কম ছিল। তো আমরা ওখান থেকে পাড়ে টোটো উঠে পড়লাম। টোটো উঠে পড়ে ঘাটটা মানে টোটো যেখানে থামে মানে ওখান থেকে আমরা ঘাটে পার হয়ে না টোটোয় ধরলাম যে ইস্কনের একদম মেন গেটের কাছে যাব। আর এখানে যেতে যেতে দেখলাম একটা নতুন মন্দির হচ্ছে, পদ্ম মন্দির, দেখতে খুব সুন্দর। একদিন আসবো, তোমাদেরকে এটাও শেয়ার করব, দেখাবো। তো আমরা খুব তাড়াতাড়ি স্পিডে যাচ্ছি। তো দূর থেকে দেখতেই পাচ্ছ, এই দেখো বলতে বলতে আমরা চলে আসলাম।
ইসকনের, মায়াপুরের ইসকনের বৃহত্তম মন্দির। এর ভিতরটা আমরা আজকে ঢুকেছিলাম। এটা এতদিন আমরা অনেক অপেক্ষার মানে একটা ফল পেয়েছি। আর সত্যি খুব সুন্দর ভেতরটা, তোমরা স্কিপ করবে না, অবশ্যই দেখতে থাকো, তোমাদের পুরোটা দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে মেন গেট। তো আমরা এখন তার মধ্যে একটা মানে কাঁচা মিঠে আম মাখা খাবো বলে দাদার কাছ থেকে কাঁচা মিঠে আম মাখা কিনলাম। তো খুবই বাজে একেবারে খেতে, কাঁচা মিঠে আম বলে টক আম দিয়ে দিয়েছে, কিছু করার নেই। তো আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক খাইনি। তো মেয়েকে বললাম চল একটু আমাকে সামনাসামনি একটা ভিডিও করে দে, একটা আম খাওয়া ভিডিও। তো ওই জন্য ও আমাকে একটু ভিডিওটা করে দিল। তো দেখো ভিড় কিন্তু থাকেই, মানে ইসকনটা একটা এমনই জায়গা, ভিড় কিন্তু থাকেই। আর আমার সবথেকে ফেভারিট যেটা ইসকনের ভিতরে এই যে চালাঘরটা, মানে ব্যাপক লাগে আমার, এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো আমরা ডান দিকটায় যাইনি, দেখো মন্দিরটা কত সুন্দর। আমরা কিন্তু এই ডান দিকটায় কিন্তু আজকে যাইনি। এখানে অনেক জামা কাপড়ের দোকান আছে, আর কি সুন্দর ফুলগুলো দেখো, ফুলগুলো দেখলে মন জুড়িয়ে যায়। আরও একটা জিনিস দেখলে মন জুড়িয়ে যাবে, চলো আমরা আজকে যা দেখেছি এই বাঁ সাইড দিয়ে গিয়ে, মানে এত সুন্দর, মানে কি বলবো, এই যে দেখো এই জিনিসটা, মানে এত ঠান্ডা, এসিকে ফেল করে দেবে, এসিও কিছু ওনার কাছে, এত সুন্দর। আমার কিন্তু একদিন খুব ইচ্ছা আছে এখানে গিয়ে শোয়ার, তো আমি একদিন যাবো গিয়ে শোবো ওখানটায়। তো আমার ভীষণই ভালো লাগে এরকম চালাঘর দেখতে, খুবই ভালো লাগে। জানি না তোমাদের কার কার ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা এখান দিয়ে এখন চলে যাচ্ছি, আমাদের সাথে আর একজনও ছিল। তো এই যে আমরা তিনজনে আজকে ঘুরতে এসেছিলাম। আমি একা একা মেয়েকে নিয়ে আসবো, তা ওকেও নিয়ে এসেছি, মানে আমার মেয়ের বন্ধু হয় ও। তো ও, আমি আর আমার মেয়ে তিনজন মিলে ঘুরতে এসেছি। তো আমি এখানে বসে থাকবো, চলো তোমরা ঠাকুরের কথাগুলো শোনো। আমি এখানটা অনেকক্ষণ বসেছিলাম,
সমাজে কখনোই কাউকে কোনো ফোর্স করা হয় না, কোনো কিছুর জন্য কখনোই কাউকে জোর করা হয় না। তাই আমরা সবাই সনাতন করছে, জোর করছে আমাদের কোনো পোস্ট করছে, কোনো আইন আছে, কোনো পোস্ট করবে? কারণ সনাতন সমাজে যে যাই কিছু করুক নিজে বেশ এইটুকু সুন্দর করে গুছানো করার জন্য কোনো কিছু লোকের প্রয়োজন আছে কিনা নেই? আছে। কারণ নির্দেশনা ছাড়া কি সুন্দর হয়ে থাকবে? এবং এই মন্দিরকে কেন্দ্র করে প্রায় 10,000।
ওখানে অনেকক্ষণ আমি বসেছিলাম, কারণ ওই মন্দিরটা খুলতে 1 ঘন্টা দেরি ছিল। আমরা 2টোর সময় বেরিয়েছিলাম, তাও মন্দিরটা খুলবে 4:30-র সময়। তো ওখান থেকে এতক্ষণ বসে বসে ঠাকুরের কথাগুলো শুনতে খুবই ভালো লাগছিলো। তো শুনতে শুনতে একটুখানি টয়লেট পেয়ে গেছিলো, তাই উঠলাম। উঠে হাত পা ধুয়ে তারপর ওই মন্দিরে যাব বলে রেডি হয়ে, তো মন্দিরটা তোমাদেরকে একটু ওখান থেকে দেখাচ্ছি। আর এখানেও কিন্তু ঠাকুরের নাম হচ্ছে, ওখানটা আলাদাভাবে এখানটা আলাদাভাবে, একই নাম একই সব কিছু হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো তো তোমাদেরকে একটু দেখাতে দেখাতে যাচ্ছি, মেয়ে বললো একটু আইসক্রিম কিনে নিয়ে আসো, তো আইসক্রিম কিনতেই যাচ্ছি। আর আম গাছগুলো, ছোটো ছোটো আম গাছগুলো, আম গাছ হয়েছে, আম হয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে। সত্যি ইসকনের ভেতরে রাস্তাঘাট মানে গাছপালা ফুল দেখতে সত্যি খুব ভালো লাগে। দেখো ছোটো এই ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগে না, মানে ওখানে একদিন গিয়ে মানে মন ভরে না, শুধু মনে হয় রোজই যদি থাকতে পারতাম, রোজই যদি যেতে পারতাম, সত্যি খুব ভালো লাগে জায়গাটা। আর এই দেখো বলতে বলতে, আর এই ঘরগুলো 100 টাকা করে ভাড়া নেয়, তো যারা গিয়ে থাকতে চায় থাকবে। আর এই সামনেই মানে বিনামূল্যে খাওয়ায় ওখানে, তো বিকালেও খাওয়াই। কিন্তু এইখান থেকে পদ্ম মন্দিরটা কত সুন্দর লাগছে, এখান থেকে মন্দিরটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আইসক্রিম কিনতে চলে আসলাম, 3টা আইসক্রিম কিনলাম, তারপরে একটুখানি ঘুগনি খেলাম আমি, গরম গরম ঘুগনি। এখান থেকে আবারও মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। তো কিনে নিয়ে আমি চলে আসলাম ওদের কাছে, মানে আমার মেয়ে আর আমার মেয়ের বন্ধু যেখানটা বসেছিল, তো সেই জায়গাটায় বসে বসে এই আইসক্রিমটা খাচ্ছি। তা ওদেরকে বললাম একটুখানি চেটে চেটে খাচ্ছি আইসক্রিম, তো ওখানে লেগেছিলো, আমি কেন ফেলবো, তো সেজন্য আমি আর ফেলিনি। আইসক্রিমটা খেয়ে তারপর যাব এইবার ওই মন্দিরটা, টাইম হয়ে গেছে বুঝেছো। তো ওখানে গিয়ে শুনলাম যে জুতো নিয়ে যেতে দেবে না, মোবাইল নিয়ে যেতে দেবে একজনের মুখে, ওই জন্য বলে না যাত্রার মুখে কথা শুনতে নেই। দিয়ে আমার মনটা খুব ইয়ে হয়ে গেলো যে দেখতে আসলাম একটা, আর দেখতে দেবে না, তাই হয় নাকি। দিয়ে এই পুলিশগুলোর কাছ থেকে শুনলাম, তখন বললো জুতো নিয়েও ঢুকতে দেবে, মোবাইল নিয়েও ঢুকতে দেবে, ওখানে ওসব কোনো ব্যাপার না, আপনি যান, টিকিট কেটে যান। 50 টাকা করে টিকিট নিল। তো তখন আমার বেশ আনন্দ লাগলো। তো আমি তখন ওদেরকে ফোন করে ডাকলাম, চলে আয়, আমরা ওখানে সবই ঢুকতে দেবে, জুতো ইয়ে মোবাইল কোনো ব্যাপার নেই। দেখো 50 টাকা করে 3টে টিকিট কেটে নিলাম, 150 টাকা নিল। তো এইবার ঢুকবো, এবার তোমাদের পুরো ডিটেলসে পুরো মন্দিরটা দেখাবো, তো তোমরা একটু স্কিপ করবে না, সুন্দরভাবে দেখো, আর তাতে বুঝতে পারবে ওরা 26 সালে বলছে যে পুরোটা কমপ্লিট হবে। এবার তোমরাই বলো দেখে যে সত্যি কি 26 সালে কমপ্লিট হবে, না আরও কত বছর লাগবে। আমার তো যা আইডিয়া হলো আমি কিছুই বলতে পারছি না এখন। এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, ফার্স্টে যেটা দেখালাম সেটাই, তো লাইনে এইভাবে এখনও দাঁড়িয়ে আছি, এবার দেখতে থাকো।
এই যে আমরা নতুন মন্দিরে ঢুকছি, যেটা ইস্কনের মানে হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। তো সেখানে ঢুকছি, তোমাদের সবটাই শেয়ার করব, প্লিজ একটু দেখতে থাকো ধৈর্য ধরে। এই দেখো এখনো পুরো কমপ্লিট হয়নি, তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। বাবারে কত উঁচু রে! আহা, আমরা তো গ্যাংটক না গেলে বা অসুবিধা কোথায় আমাদের? গ্যাংটকের অনুভব, ওরে বাবা সত্যি তো রে।
ওরে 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 সোনা রে, আমি তো চারবার পাঁচবার উঠলে আমার কাজ শেষ হয়ে যাবে, ব্যায়াম করতে লাগবে না। ওরে সত্যি কথা, কি সুন্দর ভিউটা দেখো এখান থেকে আসছে, দারুণ ভিউ, অসম ভিউ। যে তারপরে সোনা পারছি না, আমাকে টেনে তোল, তোকে আনা আমার ফালতু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই দেখো ওপর থেকে দারুণ লাগছে ভিউটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওই ওই হরে কৃষ্ণ, তাড়াতাড়ি চলো। এই দেখো উপর থেকে ভিউটা। ও উঠতে পারছি না রে, তোদের সাথে কোথাও যাওয়া যাবে না। কেদারনাথ নিয়ে গেলে আমাকে ছেড়ে দিয়ে তোরা চলে আসবি মনে হচ্ছে। ওরে সাংঘাতিক ব্যাপার, ওরে বাবারে, বাঁচলাম। এই যে হরে কৃষ্ণ, এগুলো সব কমপ্লিট হয়নি এখনো দেখো। ওরে
प्लीज सभी भक्त यहाँ पर रुकिए, प्लीज यहाँ पर रुकिए, एक साथ में जाएंगे, 2 मिनट रुकिए यहाँ पर। जो लोग एकदम पीछे आ रहे हैं थोड़ा जल्दी आइए प्लीज, थोड़ा फास्ट आइए। हरे कृष्णा।
বহুত বাকি আছে, বহুত বাকি আছে গো, বহুত বাকি আছে।
सभी भक्त यहाँ पर रुकिए, प्राचीर के सामने रुकिए, दूर से दर्शन करना है, कोई भी अंदर प्रवेश ना करे। नरसिंह भगवान का सिंहासन के अंदर यहाँ पर रुकिए। बोलिए जय सर्वविघ्न विनाशकारी नरसिंहदेव भगवान की, भक्तवत्सल भगवान नरसिंहदेव की, प्रहलाद महाराज की, जगत गुरु श्री प्रभुपाद की, मायापुर नवद्वीप धाम की, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
জয় জয়।
यही है नरसिंह भगवान जी का सिंहासन। पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। कोशिश कर रहे हैं 2026 का जनवरी महीने में ओपनिंग की तैयारी चल रहा है। नंद, लक्ष्मी देवी, गरुड़ देव, इंद्र देव, समस्त देवतागण ऊपर से खड़े होकर स्तव स्तुति कर रहे हैं, प्रार्थना कर रहे हैं नरसिंह भगवान को संतुष्ट। विदेश से ये जो ग्रीन कलर का मार्बल आप देख रहे हैं ये ब्राजील से आए हैं, ब्राजील। ये जो रेड कलर का मार्बल आप देख रहे हैं ये इटाली से आए हैं, इटाली। जो ग्रेनाइट है स्पेन से आए हैं, साउथ अमेरिका, इंडिया, अलग अलग कंट्री से भी मार्बल लेकर आए इस मंदिर का निर्माण। बोलिए जय नरसिंह हरि भगवान की, भक्तराज प्रहलाद महाराज की, मायापुर नवद्वीप धाम की, जगत गुरु श्री प्रभुपाद की, टेम्पल ऑफ वैदिक प्लानेटोरियम की, निताई गौर प्रेमानंदी। सामने आइए, इधर आइए, आप लोग इधर आइए, कोई भी उधर ना जाए, अंदर कोई ना जाए। हरे कृष्णा, सही वक्त इधर आइए। माता जी, एदिके माता जी, हरि बोल। कोई भी भक्त सीढ़ी से नीचे ना जाए। हम लोग जिधर से आए उधर से जाना होगा। आप लोग इधर आइए, इस मंदिर के सामने, रैकिंग के सामने आइए। उधर जाना मना है, कोई भी उधर ना जाए। सब लोग इधर आइए, इधर आइए, सामने आइए। हरे कृष्णा, सीढ़ी से कोई भी भक्त नीचे मत जाइए, सीढ़ी से जाना मना है। प्लीज सब लोग सामने आइए, इधर आइए, इधर आइए। हरे कृष्णा, जो लोग उधर हैं इधर आइए। वैष्णव आचार्य गण जो भक्ता लिए जाएंगे थोड़ा मिडिल में रहेंगे महाप्रभु पंचतत्व श्री चैतन्य महाप्रभु नित्यानंद प्रभु।
अगर नीचे भी साधन किया है, थर्ड अवतार सिंगल माता ये वेस्टर्न साइड में जो डोम है पश्चिम दिशा में, वहाँ पर खीर करके मटन चाहिए। अच्छे कर्म करेंगे तो प्रमोशन होगा, नहीं तो डिमोशन। अभी आपको विचार करना है, आपको कैसे करना है। इसीलिए इस मंदिर का नेम है टेम्पल ऑफ वैदिक प्लानिटोरियम। एक अद्भुत वैदिक कारण का भी अलौकिक इस मंदिर में कम से कम 10,000 लोग एक साथ नृत्य करते हैं। नरसिंह भगवान का वैराग्य नित्य विलास जय नित्यानंद प्रभु की जय, श्री नित्यानंद प्रभु की, श्री गौरांग महाप्रभु की, गौरांग महाप्रभु की, मायापुर नवद्वीप धाम की।
দেখো আমাদের দেখা হয়ে গেল, আর ওইটুকুই দেখতে দিচ্ছে, ওর বেশি দেখতে দিচ্ছে না। তো বলো তোমরাই বলো যে কত বছর আর লাগতে পারে। তো এখন আমরা নেমে এসেছি, নেমে এসে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুব হাঁপিয়ে গেছি। আর ওই যেটা হাঁটে উঠলাম না, ওইটা পুরো 5 তলা হেঁটে উঠতে হলো ওইভাবে। তো এত হাঁপিয়ে গেছি, এখানটা বসলাম, বসে বসে মানে শরীর খুব ক্লান্ত লাগছিলো, ঘেমে গিয়েছি। তাই তোমাদের সাথে ওটাই বলার চেষ্টা করছিলাম, কিন্তু পরে সাউন্ডে দেখলাম যে একদমই মানে আওয়াজটা খুব ঘিঞ্চি লাগছিল। তো সেই কারণে মানে আমি এইভাবে বলে দিলাম। আর এই দেখো আজকে গঙ্গা পুজো ছিল, তো ঠাকুর মা গঙ্গাকে এইভাবে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, ওখানে ভাসাবে বলে। তো এই দেখো তোমাদের মা গঙ্গার দর্শনটাও হয়ে গেল। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো শরীর খুবই টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে, তবে ঘুরে কিন্তু আজকে খুব সুন্দর মজা হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.